তালামীযে ইসলামিয়া আল ইসলাহ কারি সোসাইটি যদি আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করে কাজ করে যাই তাহলে কোনো সমস্যা আমাদের সামনে আসবে না। আমরা সব ঐক্যবদ্ধ হয়ে কাজ করব এবং দক্ষিণের সভাপতি, সাবেক সভাপতি আবু তৈয়ব রুবেল ভাই আছেন, ওনাদের জসিম ভাই আছেন, ওনাদের পরামর্শে আমরা সবসময় ওনাদের পরামর্শ পাবো। আমি আছি আপনাদের সাথে। সভাপতি সাহেবকে বলবো যে আমরা ঐক্যবদ্ধ হয়ে তালামিজকে কিভাবে আরো অগ্রসর করে কাজ করা যায় সেভাবে আমরা কাজ করে যাব। আর একটা জিনিস আমি বলবো যে সামান্য উপহার তো আমরা দিবই, তারই ধারাবাহিকতায় আপনারা তো অবশ্যই আপনাদের ইউনিয়ন থেকে অবশ্যই উদ্যোগ নেবেন। যদি এর সাথে এর অ্যাড করতে চান আপনারা অ্যাড করে নেবেন, কোনো অসুবিধা নাই। আর সব সময় আমরা ঐক্য থাকবো এবং আমরা ফুলতলি সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির যে তালামীযে ইসলামিয়া খেজমত দারুল কেরাত মজিদিয়া ফুলতলি ট্রাস্ট এবং আপনারা যে কষ্ট করেছেন মাহে রমাদানে, সেই কষ্টকে আল্লাহ কবুল করুক এবং আমার জন্য দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে আজকের এই অনুষ্ঠানের সভাপতির বক্তব্য প্রদান করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি আজকের এই অনুষ্ঠানের সভাপতি এবং গোলাপগঞ্জ উপজেলা দক্ষিণ শাখার সভাপতি সৈয়দ গুলাম কিবরিয়া ভাইকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বাংলাদেশ আঞ্জুমান তালামীয ইসলামিয়া গোলাপগঞ্জ উপজেলা দক্ষিণ শাখা কর্তৃক আয়োজিত পবিত্র মাহে রমাদান উপলক্ষে উপহারস্বরূপ খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত রয়েছেন প্রধান অতিথি হিসাবে গোলাপগঞ্জ উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান জননেতা নাবেদ হোসেন ভাই। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন তালামীয ইসলামিয়া গোলাপগঞ্জ উপজেলা দক্ষিণ শাখার সংগ্রামী সাবেক সফল সভাপতি ও সিলেট পূর্ব জেলার সহ প্রচার সম্পাদক ছাত্রনেতা জসিম আহমদ। উপস্থিত রয়েছেন গোলাপগঞ্জ উপজেলার দক্ষিণ শাখার সাবেক সভাপতি ও সিলেট পূর্ব জেলার সহপ্রচার সম্পাদক ছাত্রনেতা আবু তাইব রুবেল ভাই সহ এবং বাংলাদেশ আঞ্জুমান তালামীযে ইসলামিয়া গোলাপগঞ্জ উপজেলার দক্ষিণ শাখার বিভিন্ন ইউনিটের বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ। আমি আমার বক্তব্যের প্রারম্ভেই জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আমি প্রথমেই ধন্যবাদ জানাই যারা আজকে বিশেষ করে আমাদের যে গোলাপগঞ্জ উপজেলার দক্ষিণ শাখার আওতাধীন যে চারটি পাঁচটি ইউনিয়ন রয়েছে, পাঁচটি ইউনিয়নের প্রতিনিধিগণ আমাদের আজকের আমাদের এই যে খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আর আসলে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত পরিসরে বলতে গেলে আমাদের এই ছোট্ট আয়োজন, বিশেষ করে আমরা প্রাথমিকভাবে প্রায় পঞ্চাশটা ফ্যামিলিকে আমরা এই খাদ্য সামগ্রী বিতরণ করছি এবং আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমরা পারিবারিকভাবে আরো কিছু অর্থ আমরা বিতরণ করেছি এই বিশেষ করে তালামীয ইসলামিয়া দক্ষিণ শাখার উদ্যোগেই। আর আমি ধন্যবাদ জানাই বিশেষ করে যারা আজকে আমাদেরকে এই বিশেষ করে প্রবাস থেকে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, যাদের কষ্টার্জিত টাকা দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই বিশেষ করে এই মাহে রমাদানে গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। আর বিশেষ করে আমি অনুরোধ করব, বিশেষ করে আজকে যারা আপনার প্রতিনিধিগণ যারা এসেছেন, আমরা সংক্ষিপ্ত পরিসরে আপনাদেরকে কয়েকটি প্যাকেট দিব, আপনারা আপনার যোগ্য যাদেরকে দেওয়ার যোগ্য মনে করবেন তাদেরকে আপনারা এগুলা প্রদান করবেন। আমি পরিশেষে সকলকে ধন্যবাদ জানাই, বিশেষ করে আজকে যারা এই আমাদের অতিথিবৃন্দ রয়েছেন, আমি ধন্যবাদ জানাই যে আপনারা ব্যস্ততাকে উপেক্ষা করে আমাদেরকে আজকে সময় দিয়েছেন। আমি আপনাদের কাছে অনুরোধ রাখবো, আমরা আমাদের ইনশাআল্লাহ আমরা দক্ষিণ শাখার পক্ষ থেকে আমরা রমাদানের পরেও আরো আরো অনেক প্রোগ্রাম রয়েছে, ইনশাআল্লাহ আমরা ধারাবাহিকভাবে সেই প্রোগ্রামগুলো করে যাব। আর পরিশেষে আমি আবারও ধন্যবাদ জানাই যারা বিশেষ করে আমাদের এই ত্রাণ সামগ্রী বিতরণে যারা বিশেষ করে প্রবাস থেকে আমাদেরকে সবাই সহযোগিতা করেছেন, আমি সবার কাছে অনুরোধ করবো আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন। আর আমি আসলে আমি সবসময় চেষ্টা করি ভালো কাজের সাথে জড়িত থাকার, আর ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন আমরা সব সময় যাতে এই ভালো কাজগুলো করে করে যেতে পারি, অসহায় গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারি, সেই আশা ব্যক্ত করে আশা প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমিন আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب يوم القيامة إنك لا تخلف الميعاد. أي الله يا بك رب العالمين، يا خير كل الأنبياء والمرسلين، يا ذا الجلال والإكرام، يا حي يا قيوم. আল্লাহ খাসরি আল্লাহ আমরা আপনার মুনিবের বালা জানা আছে রে বাবা মুনিব। আল্লাহ খাসরি আল্লাহ আমরা এখানে কোন উদ্দেশ্যে করতে দিয়েছি মনিব। আল্লাহ আমরা এখানে বহারে আল্লাহ আমরা আল্লাহ ফালাসনারে আমরা মুনিবেন ফরমাও, আপনি মুনিবে আমরা কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ খাসরি আল্লাহ আজকে যে উদ্দেশ্য বয়সে রে বা মুনিব আল্লাহ গোলাপগঞ্জ দক্ষিণ শাখা থেকে রে বা মাহবুদ বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া আল্লাহর পক্ষ থেকে আল্লাহ যে প্রাণ দেওয়া হইব রে বা মাহবুদ আল্লাহ গরিব অসহায় মেহনতি মানুষের দরজায় দরজায় রে বা মাহবুদ আল্লাহ যারা বিদেশ থেকে আল্লাহ সহযোগিতা করছেন আল্লাহ তারা রে আল্লাহ বড় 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 দরজা হল খুলিয়া দিও। আল্লাহ যে উদ্দেশ্য দিছেন রে বা মাহবুদ আল্লাহ তারা রে আল্লাহ এই তামান্নারে তুমি পুরা করে দিও। আল্লাহ খাস করে আল্লাহ আমরা আল্লাহ বেশি বেশি করার তৌফিক এনায়েত ফরমাও। আল্লাহ খাস করে আল্লাহ ফুলতলি সাহেব আল্লাহ বিস্কুটি সাহেব রহমাতুল্লাহ দরজাতে বুলন্দ করে দেও। আল্লাহ আমরা যারা সাহেবজাদা এখন আল্লাহ দুনিয়ার জমিনে আসেন রে বা মাহবুদ আল্লাহ আমরা মাতার ছায়া হিসাবে এই জমিনে আরো বহু বহুদিন এই দুনিয়ার জমিনে আল্লাহ দাইম আর কায়েম রাখিও রে বা মাহবুদ। আল্লাহ খাস করে আল্লাহ যত আবিচ্ছা বকলে আল্লাহ মসজিদে মসজিদে তেরাবি পড়াইছেন রে বা মাহবুদ আল্লাহ তারারে আল্লাহ সহি শুদ্ধভাবে আল্লাহ তেরাবি পড়ার তৌফিক এনায়েত ফরমাও। আল্লাহ খাস করে রমজান মাস আমরা কাছ থেকে যাইতে গিয়ে আছে রে বা মাহবুদ আল্লাহ জানাতে জানি না কতটুকু রহমত মাগফিরাত আল্লাহ নাজাত দিয়ে আমরা ভরপুর করছো। আল্লাহ যারারে মাফ করে দিবা তাদের লোক কেন আমরা গুনাহগার বান্দা বান্দি হলরে মাফ করে দিও। আল্লাহ খাস করে আল্লাহ আজকের আয়োজনকে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ খাস করে বিদেশ বাড়ি থেকে আল্লাহ যারা সহযোগিতা সাহায্য করছেন আল্লাহ তারা আল্লাহ এই সহযোগিতারে আপনার মনিবে কবুল আর মঞ্জুর ফরমাও।
ফাল্লাহু খায়রুন হাফিজান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আমি গুনাহগার বান্দা, আল্লাহ আমার হাতর বায়না চাইয়া আল্লাহ যার হাত খান তার আপনার মুনিবের দরবারে পছন্দ লাগে আল্লাহ তার হাত খান রসুল আমরা দুয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। وأفوض أمري إلى الله إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.